আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে সব বন্ধুরা ভিডিওগুলো দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালো আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা Vitz। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা Vitz। এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2017, অল অপশন অটো, 1000 সিসির একটি গাড়ি। তো বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন একটি করে গাড়ি সিঙ্গেল ভিডিও, গাড়ির A to Z দেখানোর চেষ্টা করি। আর যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য কি খুঁজতেছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। নিয়ে আসলাম টয়োটা Vitz, এটা মডেল 2011, রেজিস্ট্রেশন 2017, অল অপশন অটো, 1000 সিসির একটি গাড়ি। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে জাপান কন্ডিশনে আছে, দেখেন একবারে ফ্রেশ। নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনার প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। বন্ধুরা, এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই। আপনার ব্যাটারিটাও কিন্তু আপনার নতুন লাগানো আছে আর কাগজটাও নতুন করা আছে। দেখেন রাইট সাইডটা, আমরা চারটা চাকাই কিন্তু বন্ধুরা নতুন আছে। হ্যাঁ, চারটা চাকাই কিন্তু আপনি নতুন পেয়ে যাবেন। আপনি লুকিং গ্লাসগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস আশা করি আপনি আসার পরে এক চান্সে গাড়িটা পছন্দ হবে, এতে কোনো সন্দেহ নাই। দেখেন কতটা সুন্দর আছে গাড়িটা, একবারে অয়েল মেনটেন ভাবে চলছে, একবারে ফ্রেশ। আপনি টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিসই কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। সিলিংটা একটু দেখে দাও, একবারে ফ্রেশ আছে বন্ধুরা। দেখেন এই দরজার গ্যাপগুলা দেখেন একবারে ফ্রেশ আছে। কালারটাও কিন্তু অনেক চমৎকার একটি কালার, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। বন্ধুরা, এটা কিন্তু অকটেন ড্রাইভের গাড়ি। আর তাছাড়া আমাদের কাছে কিন্তু প্রায় 40 থেকে 45টার মতো আমাদের দুইটি শোরুম মিলে আছে গাড়ি। দেখেন পিছনের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাড়ি। এটা কিন্তু Vitz নিউ শেপের একটি গাড়ি, হ্যাঁ, জুয়েলার শেপের। দেখেন পিছনের সাইডটা, আপনারা চাইলে কিন্তু এখানে সিকোয়েন্সিয়াল এলপিজি বা সিএনজি যেটাই করেন না কেন করতে পারবেন। আর প্রচুর জায়গা আছে মাশাআল্লাহ, আপনি এখানে কিন্তু 3-4টা লাগেজ অনায়াসে রাখতে পারবেন। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন সাইডগুলা, চাকাগুলো দেখা দেবো, একবারে নতুন চাকা। দেখেন মাশাআল্লাহ, দেখেন ভিতরটা। আপনি দেখেন জাপানি যে স্টিকারগুলো সেগুলো কিন্তু এখন পর্যন্ত সবকিছু রয়ে গেছে বন্ধুরা।
দেখেন সাইডগুলো, আপনার দুই পাশে কিন্তু বডি কিট পেয়ে যাচ্ছেন। দেখেন চাকাটা একটু দেখা দাও বন্ধুরা। এতক্ষণ টয়োটা Vitz জুয়েলা দেখাতেছিলাম, এটা সাইডের ভিউটা যদি আপনাদের একটু দেখাই দিই, দেখেন কত সুন্দর, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এছাড়া কিন্তু আমাদের কাছে Vitz জুয়েলা আছে 2011-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1329 সিসি, আপনার পাঁচও আছে, আইএসটি আছে, আপনার টয়োটা রাম আছে, তারপরে 110, 111, ঠিক আছে, টয়োটা রাশ, অ্যাভেঞ্জা, পাঁচশো সিটি, মাজদা এক্সেলা, নিশান ব্লুবার্ড, নিশান সানি, Toyota Corsa, Tata nano, Suzuki Alto K10 auto gear, Suzuki Alto জাপানি আছে 650 সিসি, তারপরে আপনার সুজুকি ওয়াগানার আছে, সুজুকি সুইফট ডিজায়ার আছে, নিশান সানি আছে, অনেক গাড়ি আছে বন্ধুরা। আপনারা আসলে এই গাড়িগুলো আমাদের এখানে সবসময় স্টক আছে, এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আর আসার আগে অবশ্যই ফোন করে আসবেন। আর সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস মাত্র 10,65,000 টাকা, তারপরেও আলোচনার সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই শোরুম ভিজিট করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।